ক্ষমতার চূড়া থেকে ফাঁসির মঞ্চে বিশ্ব রাজনীতিতে নানান সময় বহু সরকার প্রধান দাঁড়িয়েছেন এই মৃত্যু কাঠগড়ায়, যার পেছনে ছিল অনিয়ম, দমনপীড়ন আর রাষ্ট্রদ্রোহের অপরাধ। সেই শাসকদের কথা জানতে হলে ঘুরে আসতে হবে ইতিহাসের পাতা থেকে। ১৬৪৯ সালের কথা। ইংল্যান্ডের রাজা প্রথম চার্লস ছিলেন এক কর্তৃত্ববাদী শাসক। পার্লামেন্টের সঙ্গে তীব্র বিরোধ আর রাষ্ট্রদ্রোহের অভিযোগে জনশত্রু আখ্যা দিয়ে শিরচ্ছেদ করা হয় এই রাজার। এই তালিকায় রয়েছে তুরস্কের নির্বাচিত প্রধানমন্ত্রী আদনান মেন্ডেরেসের নাম। ১৯৬০ সালে সেনা অভ্যুত্থানের পর সংবিধান লঙ্ঘন এবং ক্ষমতার অপব্যবহার শুরু করেছিলেন এই শাসক। এতে তাকে দীর্ঘ বিচারের কাঠগড়ায় দাঁড় করিয়ে ১৯৬১ সালে ফাঁসির সাজা দেয়া হয়। পাকিস্তানের জুলফিকার আলী ভুট্টো ইতিহাসের প্রভাবশালী নেতাদের মধ্যে ছিলেন অন্যতম। তিনি গ্রেফতার হয়েছিলেন রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী হত্যার অভিযোগে। ১৯৭৯ সালে পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে তার ফাঁসি কার্যকর হয়। মৃত্যুদণ্ডপ্রাপ্ত আরেক শাসক হলেন ইরানের সাবেক প্রধানমন্ত্রী আমির আব্বাস হোবেইদা। ইসলামী বিপ্লবের পর দমনকারী শাসনের প্রতীক আখ্যা দিয়ে ১৯৭৯ সালে কার্যকর হয় এই শাসকের মৃত্যুদণ্ড। এই তালিকায় আরও রয়েছেন ফ্রান্সের রাজা ষোড়শ লুই, হাঙ্গেরির সমাজতান্ত্রিক নেতা ইমরে ন্যাগি, রোমানিয়ার সাবেক প্রেসিডেন্ট নিকোলাই চাউশেস্কু এবং জাপানের সাবেক প্রধানমন্ত্রী হিদেকি তাজিকে। সবশেষ ২০২৪ সালে জুলাই গণহত্যার দায়ে মানবতা বিরোধী অপরাধের মামলায় বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও মৃত্যুদণ্ড কার্যকরের নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ tribunal. Desk report, Dhaka Post.